তো কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বিদ্যা দিব কাগজের দর্পণ মন্ত্র। আপনি কাগজের দর্পণ দেখতে পারবেন। কাগজে কীভাবে দর্পণ দেখবেন? কাগজটা আপনি এইভাবে হাতে নেবেন, হাতে নিয়ে আপনি ওই কাগজে যে কথা বলবেন সেই কথা আপনার কাছে উঠে আসবে। আর আপনি কাগজকে বলবেন যে আমি অমুক বস্তু, আমি অমুক জিনিস আমি দেখতে চাই, তুমি আমাকে দেখায় দাও, আপনাকে দেখায় দিবে। আপনি কাগজকে বলবেন যে আমি অমুক মন্ত্র বা অমুক যন্ত্র বা অমুক টটকা আমি শিখতে চাই, আপনি শিখতে পারবেন। তো খুব ইন্টারেস্ট একটা আমি একটি বিদ্যা দিব। এই ইন্টারেস্টিং বিদ্যা আপনি মনোযোগ সহকারে এবং দেখবেন, আর আপনারা ধৈর্য ধরে কাজগুলো করার জন্য চেষ্টা করবেন, আর ভিডিও পুরোপুরি দেখবেন, আর হয়তো একটু বিদ্যা আপনি কেটে কেটে দেখবেন না। আর কথা হলো এটাই, যদি আপনি কাউকে খুবই আপনি মন থেকে খুবই ভালোবাসেন, খুবই মন থেকে ভালোবাসেন, তবে সে ভালোবাসা আপনি কোনো টাইমে কোনো মতে পাত্তা পাচ্ছেন না। আপনি বৌদি হোক বা ভাবি হোক বা পাশে বাড়ি যে কেউ হোক না কেন, বা আপনি প্রেম ভালোবাসা যে কেউ হোক না কেন, আপনি ভালোবাসেন কিন্তু আপনাকে কোনো সাড়া, কোনো পাত্তা দেয় না বা সাড়া দেয় না। তবে আপনি এই কাগজের দর্পণ করে আপনি দেখে তার মন, তার জ্ঞান, তার কি, তার পরিচয়, আপনি সমস্ত জিনিস আপনি জানতে পারবেন। আমি ভুল বলছি না শুদ্ধ বলছি, অবশ্যই আপনি যদি পরীক্ষা না করেন তবে আপনি বুঝতে পারবেন না। আপনি পরীক্ষা করে দেখবেন যে কাগজের দর্পণ হয়তো কাজ করে কি না, তাও দেখতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, তবে একটি কথা হলো, যারা যারা মন্ত্র দ্বারা কাজ করেন, মন্ত্র তো সবাই কাজ করে না মন্ত্র দ্বারাই, আমি বলছি যারা যারা মন্ত্র দ্বারা কাজ করেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর কথাগুলো মানার জন্য চেষ্টা করবেন। কারণ মন্ত্র যদি সবার দ্বারা কাজ করত তাহলে দুনিয়ায় সবাই তান্ত্রিক হয়ে যেত, ঘরে ঘরে তান্ত্রিক হতো। মন্ত্র তপস্যা করে করে, মন্ত্র মন্ত্র পিছনে লেগে লেগে তারপরে হেই হ্যাঁ মন্ত্র দ্বারাই বা একটা তান্ত্রিক হওয়া যায়, মন্ত্র দ্বারাই তান্ত্রিক হওয়া যায়। এমনিতে তান্ত্রিক নয়, মন্ত্র দ্বারাই তান্ত্রিক। তো সেটা যদি আপনি করতে চান বা সেটা যদি হতে চান তাহলে আপনার নিরামিষ ভোগ করতে হবে।
আর কথা হলো, আপনার যেমন পরিবার বা যেমন আপনার স্ত্রী আছে, স্ত্রীর সঙ্গে মিলন করা অভ্যাসটা খুব কম করতে হবে। আপনার শরীরটা সবসময় পাক রাখতে হবে। আপনি যখন মন্ত্র পড়বেন তখন তখন জানি মন্ত্র আপনার শরীরটা, আপনার বদনটা যেন পাক থাকে। আপনি এটা এটা ভাইবে আপনি তার কাজগুলো করেন। আমার কথাগুলো মেনে যদি আপনি কাজ করেন, কাজের রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাব, মিস যাব না। আমি কথা দিছি, মিস যাব না। তো আমি আপনাদেরকে যেভাবে বিদ্যা শিখাবো আপনারা সেভাবে বিদ্যা দ্বারা বিদ্যাগুলো শিখবেন। আর যেভাবে আমি কাজের কথা বলে দিব সেভাবে আপনি কাজগুলো করবেন। হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে বলছি, কাজের রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যাব, কাজের রেজাল্ট মিস যাব না। আর যদি আপনি আমার গুরুবিদ্যা এবং চন্ডাল হার নিয়ে যদি কাজ করেন, তাহলে তাও আপনি কাজগুলো করতে পারবেন, আপনি নিজের ইচ্ছা কাজগুলো করতে পারবেন। তো বেশি কথা না বলে আপনি মন্ত্রটি দেখে নিন, তারপরে নিজে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, তারপর আপনি কি করবেন, আপনি লাল কালি দ্বারায়, লাল কালি, যে কোনো লাল কালি হোক, লাল কালি দ্বারায় জেল পেন নেবেন, লাল কালি জেল পেন নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, সাদা কাগজ, পুরো সাদা কাগজে, বগা কাগজে আপনি এই মন্ত্রখানা লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, ছোট যেমন ছোট করে লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, ওই কাগজে আপনি এই মন্ত্রখানা হ্যাঁ একশো আট বার করে একশো আটটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে তারপর আপনি এক নিঃশ্বাসে এক ধ্যানে তিরিশ সেকেন্ড চেয়ে থাকবেন। তিরিশ সেকেন্ড আপনি চেয়ে থাকবেন, দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন, আপনি যে কোনো একটা জিনিস দেখতে পারবেন। তারপর আপনি চাইবেন যে আমি অমুক জিনিস অমুক বস্তু অমুক অমুক জিনিস আমি দেখতে চাই, এইভাবে ধরবেন, আমি অমুক জিনিস অমুক বস্তু আমি অমুক জিনিস আমি দেখতে চাই। হ্যাঁ, আপনি দেখতে পারবেন। কাগজটা আপনি এইভাবে ধরে তারপর আপনি এইভাবে ধরে তারপর আপনি চাইবেন। আপনি আমি সবাইকে বুঝাই দিলাম, আর সবাই যাতে মনোযোগ সহকারে কাজগুলো করতে পারেন আমি এখানে আশা রাখি। আর যদি এখন পর্যন্ত আমার গুরুবিদ্যা ডায়েরি চ্যানেল হার যদি নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে অতি তাড়াতাড়ি করে নিয়ে আপনি আপনার নিজের কাজ আপনি সমাধান করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।